গর্ভধারণ করতে কষ্ট আসেনি? ডেলিভারির কষ্ট আসেনি? এখন নবীজির আম্মা খাজা আমেনারে মহিলা কতগুলো আই আলোচনা করতেছে। তো আমেনায় কয়, এরিও তোমরা যে সন্তান গর্ভে ধারণ করতে বলে কি কষ্ট, ডেলিভারিতে বলে কি কষ্ট, মরণ সমান কষ্ট। কই আমার মোহাম্মদ যে আমার গর্ভে ধারণ করলো, ধারণ করলাম, কই আমার তো কোনো কষ্ট মনে হয় নাই, আমার কাছে তো ওজন ওজন লাগে নাই, আমার কাছে তো চুকা চুকা ডেগ আসে নাই, আমার তো ক্ষুধা মন্দা হয় নাই, আমার তো ঘুমে কোনো ডিস্টার্ব হয় নাই, আমার তো মাথা ঘুরায় নাই। তোমরা কন্তুন ক গর্ভধারণ করতে কষ্ট, তোমরা বলে ক ডেলিভারিতে নাকি কষ্ট, কই আমার মোহাম্মদ যে জন্মগ্রহণ করলো আমি তো টেরও পাই নাই। বুঝি থাকলে কনসেন, নবীজির আম্মা যে কয় নবীজি জন্মগ্রহণ করতে উনি টেরও পায় নাই, এই টের না পাওয়াটা স্বাভাবিক না অস্বাভাবিক? হ্যাঁ, বুঝি কইতে মানে হুট করে উত্তর একখান দিয়ে লাইলে হইতো না গাদার মতো। ডেলিভারিতে কষ্ট হওয়াটা স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। এরকম কিছু অস্বাভাবিকতা যেগুলাকে মুআজিজা বলা হয়, নবীজির জন্মের মধ্যে ছিল, নবীজির জন্মের মধ্যে ছিল। যদি কোথাও কোনো মাহফিলে নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা হয়, সেখানে এই অস্বাভাবিকগুলা আলোচনায় আসবে কিনা, এই জিনিসগুলা যারা শ্রোতারা শুনবে তারা যদি বেঈমান হয়, নবীজির জন্মের অলৌকিকতা, অস্বাভাবিকতা, মুআজিজাগুলা শুনিয়া তারা ঈমান আনার দিকে দীক্ষিত হবে। আর যারা ঈমানদার বেআমল, তারা নবীজির জন্মের মুআজিজাগুলা শুনা আমলের দিকে ধাবিত হবে। লাভ হইল না ক্ষতি হইল? একটা বড় লাভ আছে, এটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনদা যিকরিস সালিহিনা তাতানাজ্জালুর রাহমাহ। আল্লাহর হাবিব বলেন, যেখানে নেককারদের আলোচনা হয় সেখানে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। আমাকে বুঝি থাকলে বলুন তো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বড় নেককার এই পৃথিবীতে আর কে? তো নবীজির জন্মের আলোচনা যেখানে হবে সেখানে আল্লাহর রহমত নাজিল হবে না? বক্তা শ্রোতা সবাই রহমতের বাগী হবে না? তাহলে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে মিলাদুন নবীর পক্ষে নিয়ে কইলাম না বিপক্ষে কইলাম?
পক্ষে কইলাম না, কিন্তু বিপক্ষে আমি ওই মিলাদের, যেই মিলাদুন নবী মাহফিলের আয়োজন করে কয়েকবার সাল্লাল্লাহু আল্লাহ হরি আল্লাহুম্মা আমিন করি দে, নবীজির জন্মের আলোচনার গন্ধও থাকে না। তাহলে এটা মাহফিলে সালাতুন নবী হইল, দরুদ মাহফিল হইল, কিন্তু মিলাদ মাহফিল হইল না। দুঃখের সাথে বলতে হয় দরুদ মাহফিলে হয় নাই, কারণ যেই দরুদগুলা পড়া হয় শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা 2 নম্বর দরুদ। কয় নম্বর? 2 নম্বর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা তো দরুদেই ন, এটা নাতে রসুল, নাতে মুস্তাফা জানে রহমত পেলাখু সালাম, শমে বজমে হেদায়ত পেলাখু সালাম। কি খেয়াল আই টানতাম হারিনি সুন্দর করি, হ্যাঁ, কিন্তু টানি না। কিলে টানি না? 2 নম্বর যে, ক নম্বর? 2 নম্বর। বলে হুজুর কেনে 2 নম্বর? ওই বাজারে এই যন্ত্রাংশ গল বেচে যে মেশিনারি যন্ত্রাংশ, এগুলার মধ্যে যেটা মেড ইন জাপান এটা 1 নম্বর, আর যেটা মেড ইন চায়না এটা 2 নম্বর। এটা কি? ওই দরুদ শরীফের মধ্যে কতগুলো আছে মেড ইন মদিনা, আর কতগুলো আছে made in out of Medina. Made in Medina দরুদ শরীফ যেগুলা এগুলা 1 নম্বর, আর made in out of Medina দরুদ শরীফ যেগুলা এগুলা 2 নম্বর। কথা সহজ নি না বাঁকা? সহজ কথা না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা দরুদ শরীফ কিনা? 1 নম্বর না 2 নম্বর? 1 নম্বর। কারণ কি? Made in Medina, made in Medina. এই দরুদ শরীফের কারিগর যার উপরে আমরা দরুদ পড়ি, উনি নিজে নিজের জবান থেকে বাইর হইছে। আমরা নামাজের মধ্যে যেই দরুদ শরীফটা পড়ি, সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নামাজের মধ্যে এই দরুদ শরীফ পড়তেন।
মনোযোগ আসেনি? ওই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজি আছিল না বেনামাজি মারফতওয়ালা আছিল? হ্যাঁ, রসুল নামাজি ছিল না? তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মধ্যে দরুদ শরীফ ছিল না ছিল না? কেন ছিল? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাকের আদেশ, হে ঈমানদারগণ তোমরা নবীর উপরে সালাতু সালাম পাঠ করো। এখন নবীজি ঈমানদার না বেঈমান? ঈমানদার না? তাহলে নবীজির উপরে এই আদেশ বর্তাইছে নি? এই আদেশ নবীজির উপরেও বর্তাইছে না? নবীজি এই আদেশ পালন করছেন না করেন নাই? কোথায়? নামাজের ভিতর। কোথায়? আমার ভাইরা, দোস্ত আহবাব, এটা মেড ইন মদিনা। আর মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম, কোন ভাষা রে বা? কথা কয় না। উর্দু। কোন ভাষা? মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, লাখোঁ সালাম কোন ভাষা? উর্দু। আরবি ভাষার মধ্যে লাখোঁ শব্দ নাই। আরবি ভাষায় 1 লাখের মেয়াতু আলফিন কর। লাখু লাখ লাখ, এই লাখ শব্দ এটা বাংলায় ব্যবহারও হয় না, এটা উর্দু ভাষার শব্দ। বাংলার শব্দ হইল লক্ষ। বাংলার শব্দ কি? লক্ষ। উর্দুওয়ালার শব্দ। উর্দু কি মদিনার ভাষা না করাচির ভাষা? কথা কয় না, কোন জায়গার ভাষা? তাহলে মুস্তফা জানে রহমত পে লাখো সালাম মেড ইন মদিনা না মেড ইন করাচি? এই জন্য 2 নম্বর। আরে এই জন্য ক নম্বর? 2 নম্বর। আফসোস, মিলাদুন নবীর মাহফিলি করি, নবীজির জন্মের আলোচনা তো করি না, শুরু থেকে শেষ পর্যন্ত কিছু দরুদ পড়ি যে সবগুলা 2 নম্বর দরুদ, made in out of Medina. আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হ্যাঁ, আয়াত মোট কয়টা? এই বলি গেছে 20টা। কয়টা? কয় ভাগ? কেন 3 ভাগ? গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষগুলা 3 ভাগ। কয় ভাগ? এই মজা লাগবো কিন্তু ধৈর্য লাগবো, ফুডুর ফুডুর করলে মজা লাগতো না। ফরিদুদ্দিনের আলোচনা, বিক্ষিপ্ত আলোচনা, কতক্ষণ এমু ডুস মারলাম, কতক্ষণ এমু ডুস মারলাম, এটা নাই। শুরু থেকে শেষ পর্যন্ত ফিনিশিং আছে, মজা লাগবো, ধৈর্য।